বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা এই সিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু হালকা পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর লক্ষ্য করা যেতে পারে। এবং যদি আমরা দেখি বজ্রঝড় মোডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে চন্দননগর, খড়দহ এবং পানিহাটি, অর্থাৎ যদি আমরা দেখি হুগলি এবং কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এবং খড়গপুর সাইডে এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি দুর্গাপুর এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের কিছু জায়গাতে দেখা যাচ্ছে বজ্রঝড় থাকতে পারে। এবং আমাদের বাংলাদেশের ওপর কিন্তু রাজশাহী, নগরপুর, ঢাকা, কাপসিয়া, পাবনা, সিরাজগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় হতে পারে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু রাত্রিবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এপাশে মুর্শিদাবাদের ওপর কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকছে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গাগুলিতে বজ্রঝড় পরিমাণ বেশি থাকবে এবং এপাশে মেহেরপুর, দামোহুড়া, কোচাঁদপুর, যশোর, নারেল, মগুরা এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় ভারী পরিমাণে হবে। এবং এই বজ্রঝড়ের ফলে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে আমরা দেখব আগামী চব্বিশ ঘন্টার সরি আগামী বারো ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি থাকবে আমাদের নদিয়া, শান্তিপুর এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি চাকদহ, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনার এবং এপাশে কিন্তু যদি দেখি পান্ডুয়া এবং তার সাথে পূর্ব বর্ধমানের কাটোয়া, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি কুড়ি বাইশ মিলিমিটার এবং এপাশে বেলডাঙ্গা, করিমপুর, দমকলের দিকে কিন্তু তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দামোহুড়া, কোচাঁদপুর এবং পাংশা, পাবনা এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তিরিশ মিলিমিটার কিন্তু বর্ডার লাগোয়া জায়গাতে হতে পারে। এবং ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকবে কুড়ি মিলিমিটারের কাছাকাছি, ঢাকার দিকে বৃষ্টি থাকবে প্রায় চোদ্দো থেকে পনেরো মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু বাংলাদেশের ঢাকার যদি আমরা দেখি এপাশে পশ্চিম ভাগ এবং এপাশে কিন্তু উত্তর পশ্চিম ভাগ এবং এপাশে উত্তর ভাগ, ময়মনসিংহের দিকে, রংপুরের দিকে কিন্তু বৃষ্টি থাকবে না এবং রাজশাহীর দিকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, মেহেরপুরের দিকে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আগামী চার দিনে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই পাশেই কিন্তু আমাদের কাটোয়া, পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টি থাকবে সত্তর মিলিমিটারের কাছাকাছি এবং ক্রমশ কিন্তু নদিয়ার দিকে বৃষ্টি থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকবে না, একদমই হালকা বৃষ্টি থাকবে আগামী চার দিনের মধ্যে। তবে তাপমাত্রা কিন্তু একটু নামার সম্ভাবনা রয়েছে, কারণ বজ্রঝড়ের ফলে কিন্তু তাপমাত্রা নামতে পারে। এবং ক্রমশ যদি আমরা উনিশ তারিখের পর থেকে যদি দেখি পরের আট দিনে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির দিকে কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। নদিয়ার দিকে বৃষ্টি থাকবে প্রায় পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটারের কাছাকাছি, পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে প্রায় ষাট মিলিমিটারের কাছাকাছি, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকবে প্রায় ছিয়াশি সাতাশি মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে দুর্গাপুর, পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে। পুরুলিয়ার দিকে বৃষ্টি বৃষ্টি থাকবে সত্তর মিলিমিটারের কাছাকাছি, দুর্গাপুরের দিকে বৃষ্টি থাকবে পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু যদি দেখি বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে তিরিশ মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু খড়গপুরে বৃষ্টি থাকবে চব্বিশ পয়েন্ট ফাইভ মিলিমিটার এবং এপাশে কিন্তু যদি দেখি দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় পঁচিশ মিলিমিটারের কাছাকাছি। এবং ক্রমশ যদি আমরা একুশ তারিখ থেকে পরের আট দিন দেখি তাহলে কিন্তু একটু পরিবর্তন দেখতে পাবো, কারণ ঘূর্ণিঝড়টা কিন্তু এবার আমাদের বঙ্গের ওপর আসার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় বলার কারণ হচ্ছে, কারণ আজকের আপডেটে যা আপডেট পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে যে প্রায় পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু বায়ুর গাস্টিংয়ে চলে এসছে। অর্থাৎ যদি বায়ু মোডে আমরা ষাট কিলোমিটারের ওপর দেখি তাহলে কিন্তু এটা ঘূর্ণিঝড় হতে পারে এবং এর নাম তো শক্তি হতেই পারে। আমরা এর আগেও কিন্তু বলেছি যে মে মাসের শেষের দিকে ঘূর্ণিঝড় একটা আসার সম্ভাবনা রয়েছে এবং সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে। পরিবর্তনের পর পরিবর্তন আসছে এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে একুশ তারিখ থেকে পরের আট দিন অর্থাৎ উনত্রিশ তারিখ অবধি আমরা যে আপডেট পাচ্ছি তাতে দেখা যাচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এবং এপাশে কিন্তু হাওড়া এই জায়গাগুলিতে কিন্তু ষাট থেকে সত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এপাশে দীঘা কন্টাইয়ের দিকে বৃষ্টির পরিমাণ ষাট মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে এবং এরই সাথে কিন্তু এপাশে নদিয়া এবং এপাশে মুর্শিদাবাদ এই দিকটাতে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই। এবং এপাশে বাংলাদেশের ওপর ভারী বৃষ্টি তো থাকবেই, প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে থাকবে এবং দিনহাটার দিকে থাকবে ভারী বৃষ্টি এবং এপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের দিকে কিন্তু মোটামুটি যদি দেখি প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু একুশ তারিখ থেকে পরের আট দিন। এবং এপাশে যদি আমরা দেখি পনেরো তারিখ থেকে পরের আট দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার এবং দিনহাটার ওপর টানা ভারী বৃষ্টির ফলে কিন্তু মোটামুটি দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। অর্থাৎ প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি। এবং এপাশে কিন্তু রংপুর সাইডে বাংলাদেশে কিন্তু তিনশো সাড়ে তিনশো মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যদি দেখি আমরা বিশ্বম্ভরপুর এবং এপাশে সিলেটের সাইডে কিন্তু মোটামুটি বৃষ্টি দেখা যাচ্ছে, প্রায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। আসামের দিকে ভারী বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি এপাশে দেখি আমরা মালদা সে মালদার দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মালদার দিকে পঞ্চাশ থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামী আট দিনে ভারী বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গের দিকে যেটা আমরা বর্তমানে সরি দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না আগামী আট দিনে। তবে একুশ তারিখ থেকে পরের আট দিনে যদি আমরা দেখি প্রায় সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ কিন্তু কমতে পারে যদি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। এবং এপাশে কিন্তু যেটা আমরা আপডেট পাচ্ছি দেখা যাচ্ছে যে তাপমাত্রাও কিন্তু পরিমাণ বাড়তে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বড় আপডেট নেই, এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। এবং ক্রমশ আমরা ঘূর্ণিঝড়ের বর্তমান পরিস্থিতিটা দেখিয়ে দেবো, কারণ ঘূর্ণিঝড় যেটা রয়েছে আমরা যেটা বর্তমানে পাচ্ছি আপডেট, দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টা কিন্তু সৃষ্টি হচ্ছে আমাদের বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরের ওপর থেকে এবং ক্রমশ কিন্তু এটা গতকাল আমরা আপডেট যা পেয়েছিলাম দেখা যাচ্ছিল মায়ানমারের দিকে অগ্রসর হচ্ছিল এবং ক্রমশ আজ যদি দেখি দেখা যাচ্ছে যে উনত্রিশ তারিখ যে আপডেট পাওয়া যাচ্ছে এটা কিন্তু ক্রমশ এর মধ্যভাগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে কিন্তু রয়েছে এবং ক্রমশ কিন্তু এটা দেখা যাচ্ছে এর প্রভাব কিন্তু রয়েছে বেশ বড় জায়গা নিয়ে এই প্রভাব থাকছে মোটামুটি মায়ানমারের উপকূলবর্তী অঞ্চল এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল মহেশখালীর দিকে কিন্তু উনত্রিশ তারিখ থেকেই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং লালমোহনের দিকে মোটামুটি গাস্টিং থাকবে এবং হাতিয়ার দিকে কিন্তু গাস্টিং থাকবে মোটামুটি চুয়ান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সেই গাস্টিংটা কিন্তু আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গাস্টিং কিন্তু আমরা যেটা পাচ্ছি আপডেটে দেখা যাচ্ছে প্রায় পঁচাশি চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং বায়ু মোডে যদি আমরা দেখি দেখা যাচ্ছে কিন্তু এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু থাকতে পারে যদি আমরা দেখি এপাশে। এবং বায়ু মোডে যদি আমরা এর সর্বোচ্চ গাস্টিং দেখি দেখা যাচ্ছে কিন্তু মোটামুটি প্রায় উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা রয়েছে। এখনও কিন্তু হাতে অনেকদিন সময় রয়েছে, পরিবর্তন কিন্তু আসবে, এটা কিন্তু দিকও পরিবর্তন করতে পারে, শক্তি হারাতে পারে অথবা প্রবল শক্তি কিন্তু বাড়াতে পারে এবং ভারী পরিমাণে বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের উপর, বাংলাদেশের উপর এবং মায়ানমারের উপর এই ঘূর্ণিঝড়ের ফলে। তো এখনও অবধি কিন্তু তেমন কোনো আর বর্তমানে বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।